কেউ আপনাকে দিনের পর দিন বোকা বানিয়ে চলেছেন আর আপনি তার উপরে মানসিকভাবে নির্ভরশীল হয়ে চলেছেন। আজকে বলবো, কেউ যখন আপনাকে বোকা বানান তখন কি করে তার উপরেই সেম ট্রিক অ্যাপ্লাই করে তাকে পুরোপুরিভাবে আউটউইট করে দেবেন, অথবা বোকা বানাতে আসা ব্যক্তিকে তার চালেই মাত করে দিন। আজকের আলোচনার বিষয়বস্তু এটাই। অনেক ক্ষেত্রে আপনারা যখন ডার্ক ম্যানিপুলেশনের শিকার হন অথবা বুঝতে পারেন আপনারা যার সাথে সম্পর্কে রয়েছেন তার মধ্যে বেশ কিছু নার্সিসিস্টিক ট্রেট রয়েছে এবং অপর মানুষটা বেশ ম্যানিপুলেটিভ, তখন আপনারা প্রায়ই প্রশ্ন করে থাকেন, এর সাথে কি ভালো সম্পর্ক আদৌ সম্ভব, অথবা সামনের মানুষটি কি কখনো পরিবর্তন হবেন? চলুন আজকে এই সমস্ত উত্তর খুঁজব। প্রথমেই বলে রাখি, কেউ যখন আপনাকে দিনের পর দিন বোকা বানিয়ে চলেছেন তখন আপনি তার সামনে নিজেকে বোকা প্রতিপন্ন করা বন্ধ করুন। হ্যাঁ, সামনের মানুষটা পরিবর্তন হবেন কিনা সেটা জানার আগে আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন কিনা সেটা চিন্তা করুন। দেখুন, বোকা হওয়া, ভালো হওয়া আর সরল হওয়া এই তিনটে জিনিসই সম্পূর্ণ ডিফারেন্ট জিনিস। কেউ আপনার উপর অন্যায় করে চলেছেন, আপনি জানতে পারছেন, আপনি বুঝতে পারছেন, আপনি তাকে আবারও পরের বার সেই একই অন্যায় করার সুযোগ দিচ্ছেন, আপনি তাকে তার ভুলটা বুঝিয়ে দিচ্ছেন না, শুধরে দিচ্ছেন না, তার মানে সামনের মানুষটাকে আপনি নিজেও সুস্থ মনে ভালোবাসেন না। আপনি শুধুমাত্র তার অন্যায়ের উপর পর্দা ঢাকা দিচ্ছেন এবং তাকে নিয়ে নিজেও একটা বাজে ভবিষ্যতের দিকে ডুবতে বসেছেন। আপনারা দুজনেই যদি একে অপরকে ভালোবেসে থাকেন তবে আপনারা খাদের কিনারে দুজনেই দাঁড়িয়ে রয়েছেন। সেও যাবে, পড়বে সেখানে, আর আপনি তো যাবেনই। নেক্সট, আপনি যখন কারোর সামনে নিজেকে একটা খোলা বইয়ের মতন মেলে ধরেন, পুরোপুরি ইমোশনালি, মেন্টালি, আপনার কোথায় উন্ডস, আপনার কোথায় ভালো লাগা, সব কিছুকে পুঙ্খানুপুঙ্খভাবে একদম খোলা বইয়ের মতন সামনের মানুষের সামনে মেলে ধরেন, টোটালি প্রেডিক্টেবল হয়ে ওঠেন, তখনই আপনার উপর এই ধরনের ম্যানিপুলেটিভ ট্রিক্স অ্যাপ্লাই হওয়ার চান্স বেড়ে যায়। দেখুন, সকলেই এই ধরনের ইভিল নন যে আপনি তার কাছে ইমোশনালি ওপেন হলেই তারা আপনাকে কষ্ট দেবে অথবা আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করবে। কিন্তু বর্তমান যুগে এই ধরনের সমস্যার সংখ্যা বাড়ছে, এই ধরনের মন মানসিকতার মানুষদের সংখ্যাও বেশ বৃদ্ধি পাচ্ছে, যারা অপরের দুর্বল জায়গায় আঘাত করেন এবং অপরের বিভিন্ন রকম ট্রেডস জেনে নিয়ে তারা অপরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে শুরু করেন এবং ক্ষুদ্র স্বার্থে মানুষকে স্বার্থসিদ্ধির কারণে কাজে লাগিয়ে তাকে মাঝ রাস্তায় রেখে দিয়ে চলে যাওয়া মানুষের সংখ্যাও নেহাত কম নয়। তাই নিজেকে আগে নিজের সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমেই বলবো, আপনারা প্রায়ই দেখেন সমাজে আপনাদের আশেপাশে বেশ কিছু এমন মানুষ থাকেন যারা আপনাদেরকে রাগিয়ে দিয়ে আনন্দ পান। আর এটা তারা কখন করেন? যখন তারা জানতে পারেন আপনাকে ওই রাগের কথা, আপনাকে ওই ইরিটেশনের কথা ঠিক কোনটা বললে আপনি কী ধরনের রিয়্যাক্ট করবেন, আপনার রিয়াকশানটা তারা বুঝে যায়। অর্থাৎ আপনার রিয়াকশান তাদের কাছে টোটালি প্রেডিক্টেবল হয়ে যায়। আপনি এদের কাছে টোটালি আনপ্রেডিক্টেবল হয়ে যান না। এরা যা বলছে শুধুমাত্র মুখের দিকে তাকিয়ে শুনুন অথবা কখনো পাত্তাও দেবেন না। কখনো আপনি পুরো শুনেও না শোনা করে দিন, তাদেরকে ইগনোর করতে শুরু করুন। দেখবেন তারা নিজেরাই নিজেরা ওই যে নেগেটিভিটি আপনার দিকে স্প্রেড করতে এসছে, তারা নিজেরাই নিজেরা সেটাকে অ্যাবজর্ব করতে করতে শেষ হয়ে যাবে। নেক্সট, যখন আপনি বুঝতে পারবেন আপনার প্রতি কোনো রকম কোনো ডার্ক ম্যানিপুলেশন ট্রিক অ্যাপ্লাই করছে, তখন তার প্রতি আপনি টোটালি একদম নন রিসিপটিভ স্টেজে চলে যান। তাকে বেশ কিছুদিন একা করে দিন। সে আপনাকে কি আইসোলেট করবে, আপনি তাকে বরং বেশ কিছুদিন আইসোলেট করে দিন। এবার দেখুন আপনি কি করে বুঝবেন যে আপনার উপরে ডার্ক ম্যানিপুলেশন ট্রিক অ্যাপ্লাই করা হচ্ছে এবং সম্পর্কে। এই ধরনের ম্যানিপুলেটিভ পারসন যারা হন না, তারা কখনো চান না যে আপনি বাইরে আরও পাঁচজনের সাথে মেলামেশা করুন। আপনার কোনো বন্ধু থাকুক, সে তিনি ছেলে বন্ধু হন, তিনি মেয়ে বন্ধু হন, অথবা আপনার পরিবারের কোনো লোক, আপনার কাজিন, কেউ না কেউ, ভাই বোন নিজের, তারা সবসময় চায় আপনি তাদের সাথে কম কথা বলুন, তাদের সাথে কম মিশুন, যাতে আপনি টোটালি মানসিকভাবে তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েন। আপনি সমস্ত কথা সারাক্ষণ তার সাথেই শেয়ার করা উচিত বলে মনে করেন, সারাক্ষণ তার উপর মানসিকভাবে নির্ভরশীল হয়ে পড়েন, সারাক্ষণ তার পেছনে আপনি দৌড়তে থাকেন। সে চায় এটা। এবং অন্যান্য কারোর কাছ থেকে যাতে আপনি সাপোর্ট না পান, অন্য কেউ আপনার শুভাকাঙ্ক্ষীরা যাতে আপনাকে আপনার ভালোটা না বোঝাতে পারে, সে সেই জায়গাটাকে সিকিওর্ড করতে চায়। আপনাকে সেই ইমোশনাল, সোশ্যাল সমস্ত দিক থেকে আইসোলেট করে দেয়। যদি দেখেন কোনো একজন ব্যক্তি আপনাকে অতিরিক্ত বেশি এর সাথে মিশো না, ওর সাথে মিশো না, ছোটোবেলার বন্ধুর সাথে কথা বলো না, এগুলো করছে, তাহলে তার থেকে সাবধান হন। এটা তার ভালোবাসা থেকে জন্ম নেওয়া পজেসিভনেস নয়, এটা হতে পারে কোনো ম্যানিপুলেশন ট্রিক। নেক্সট, যখন কোনো ব্যক্তি আপনাকে হঠাৎ হঠাৎ প্রশংসার বন্যা বইয়ে দিচ্ছেন, আপনি বুঝতে পারছেন না যে এত প্রশংসা করার কারণ কি হলো আপনাকে, আবার পরক্ষণেই সেই ব্যক্তি আপনার প্রতি পুরো কোল্ড, ডিট্যাচড বিহেভিয়ার করছেন। আপনি তাকে কোনো কিছু ডেকে দেখাতে গেলেও তিনি দেখছেন না, তিনি যেন আপনি তার জন্য এক্সিস্টই করেন না, আপনি যেন একটা নন লিভিং পারসন, এরকম আপনার সাথে হঠাৎ হঠাৎ ব্যবহার করছে। হঠাৎ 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 সে আপনার কাছে আসে, আবার আপনার থেকে চলে যায়। আপনি যখন তাকে একটু একটু করে ভুলতে শুরু করেন এবং নিজেকে একটু একটু করে গোছাতে, গ্যাদার করতে শুরু করেন, আবারও সে ফিরে আসে। তাহলে বুঝবেন যদি এই সাইকেল বারবার রিপিট হচ্ছে, তাহলে বুঝবেন এখানে আপনার সাবধান হওয়ার প্রয়োজন আছে। নেক্সট, আপনি যখন তার কোনো কথা শোনেন না, তখন আপনার মধ্যে গিলটি ফিলিং জাগানোর চেষ্টা করা হয়, যেন আপনি তার কথা না শুনে বা কথা মতন কাজ না করে কোনো বড় ধরনের অপরাধ করে ফেলেছেন। আপনার নিজের জাজমেন্টকেই বিষিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, আপনাকে বাধ্য করা হয় যাতে আপনি নিজের প্রত্যেকটা অ্যাকশনকে জাজ করেন, আপনি নিজেকে নিজের চোখে ভুল প্রমাণ করেন। এটাকে বলা হয় গ্যাস লাইট করা। অর্থাৎ সেই ব্যক্তি কিছু না কিছু অন্যায় আবদার, অন্যায় দাবি, অন্যায় কিছু আপনার প্রতি করবে এবং যখন আপনি সেটাকে স্বাভাবিক বলে মেনে নিতে পারবেন না, তখন আপনার মধ্যেই আপনার জাজমেন্টে প্রবলেম আছে এটা জাগিয়ে দেওয়া হবে। এটাও এক ধরনের ডার্ক ম্যানিপুলেশন ট্রিক। নেক্সট, আপনাকে কখনোই পাত্তা না দিতে চাওয়া, অর্থাৎ আপনার সাথে কখনোই একটা ভালো সম্পর্কের বাঁধনে আবদ্ধ না হওয়া। আপনার থেকে সম্পর্কে থাকার সমস্ত রকম সুযোগ সুবিধা ওঠানো হচ্ছে, কিন্তু আপনার আর তার সাথে কি সম্পর্ক এটা জিজ্ঞাসা করলে ভালো বন্ধু, বিশেষ বন্ধু এই ধরনের নাম দেওয়া হচ্ছে, এই ধরনের সিচুয়েশনশিপে আপনাকে জড়িয়ে রাখা হচ্ছে। তাহলে বুঝবেন এখনও সাবধান হওয়ার প্রয়োজন রয়েছে। নেক্সট, যখন কোনো ব্যক্তি আপনাকে মাঝে মধ্যেই ঘোস্ট করছেন, আপনাকে হঠাৎ হঠাৎ ছেড়ে চলে যাচ্ছেন, আপনি নিজেকে বারবার প্রশ্ন করতে থাকছেন আমার কি দোষ ছিল, আমার সাথে কেন এরকম করছে, তাহলে বুঝবেন আপনার সাবধান হওয়ার প্রয়োজন রয়েছে। যদি এগুলো বারবার এই ধরনের ঘটনাগুলো বা এগুলোর মধ্যে কোনো একটা ঘটনা আপনার সাথে ঘটছে, তাহলে আপনাকে ঠিক কি করতে হবে বুঝুন। নেক্সট, যখন আপনি বারবার নিজেকে এই ধরনের ঘটনার মাঝখানে খুঁজে পাবেন, তখন আগে সেই ব্যক্তিকে পাত্তা দেওয়া বন্ধ করুন। এই ধরনের ব্যক্তিরা এরা নিজেরাও মানসিকভাবে স্টেবল হয় না, তাই এরা অন্যের মনের স্টেবিলিটিটাকে বারবার টার্গেট করে। এরা চায় অন্যান্য মানুষেরাও তারাও অস্থির হোক, তাদের মধ্যেও আনরেস্ট আসুক, তারা রিয়্যাক্ট করুক।
তারা চায় আপনি এই যে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, ঘোস্ট করছে, তারা চায় আপনি ভালনারেবল হয়ে তাদের সাথে ছোটাছুটি করুন, আপনি তাদের উপর রাগ প্রকাশ করুন, আপনি তাকে আরও বেশি করে কাছে ডাকুন। এটা তারা চাইছে বলেই আপনার উপর এগুলো করে চলেছে। আপনি কোনো রকমভাবে কোনো রকম রিয়াকশান দেওয়াই বন্ধ করে দিন। সে আপনাকে কমপ্লিমেন্ট দিচ্ছে, শুধু একটা শুকনো thank you দিয়ে দিন। সে আপনাকে কোনো কিছু বলছে, বিশেষ করে এটা করবেন যে এটাতে দেখবেন যে তার সবথেকে বেশি কনফিডেন্সে আঘাত লাগবে। যখন আপনাকে কোনো কমপ্লিমেন্ট দেবে, আপনি বলবেন যে হ্যাঁ আমি তো জানি আমি সুন্দর, হ্যাঁ আমি টোটালি কনফিডেন্ট যে আমি অত্যন্ত সুন্দর। সামনের মানুষটা এখানেই আঘাত পাবে। সামনের মানুষটা বুঝতে পারবে যে আপনি যথেষ্ট কনফিডেন্ট এবং এখানে খুব বেশি দূর কিছু সুবিধা হবে না। তার এই ডার্ক ম্যানিপুলেশন ট্রিক তার মধ্যে থেকে এমনিই বেরিয়ে যাবে। নেক্সট, যখন সে আপনার কাছে রি-এন্ট্রি নেবে আবারও ঘোস্ট করার পর, না তো তার ওপর কোনো রকম কোনো রাগ দেখাবেন, না তো তার ওপর কোনো রকম কোনো পাল্টা রিয়াকশান দেবেন, পাল্টা পাত্তা দেবেন বেশি করে, এইসব কিচ্ছু করার চেষ্টা করবেন না। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, মানে নর্মাল কোল্ড একটা বিহেভিয়ার করুন তার সাথে, এবং তাকে পুরোপুরি পাত্তা দেওয়া, মনের মধ্যে তাকে পেডেস্টালে বসানো টোটালি বন্ধ করে দিন। দেখবেন এই ধরনের মানুষরা সবথেকে বেশি মানসিকভাবে দুর্বল মানুষ হন। আপনি তাকে পাত্তা দিচ্ছেন, আপনি তার ম্যানিপুলেশন ট্রিকগুলোকে আরও বেশি করে ইনস্টিগেট করছেন, তার কারণে সে আরও কনফিডেন্স বাড়ছে তার, এবং সে অন্য কোথাও গিয়ে আপনাকে ছেড়ে সেখানেও এই ধরনের ট্রিক অ্যাপ্লাই করে জিতবার চেষ্টা করছে। এরপর যদি আপনার মনে হয়ে থাকে যে এর এই ধরনের ট্রিকগুলো আমার ওপর যে অ্যাপ্লাই করছে, আমি এগুলো করতে দেবো, ঠিক আছে করুক না, এগুলো করে যদি শান্তি থাকে, অথবা আমি যদি তাকে আর পাত্তা না দিই, সে যদি আমাকে একেবারেই ছেড়ে চলে যায়, তাহলে আপনাকে বলবো সে আপনাকে অবশ্যই ছেড়ে চলে যাবে। আপনাকে যখন আপনার ওপর এইসব ট্রিক অ্যাপ্লাই করে করে যখন সে বোর হয়ে যাবে, সে যখন দেখবে যে হ্যাঁ এ তো অনেক ভালনারেবল, একে যথেষ্ট জ্বালিয়েছে, এ করেছে, বা চলে যায়, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার আদপে কি করা উচিত ছিল। সুতরাং এইসব ব্যক্তিদেরকে এদের জায়গাটা চিনিয়ে দিন এবং একদিন দেখবেন এদের যখন চিন্তাভাবনা পুরোপুরি ধরাশায়ী হয়ে যাবে, আপনার পায়ে এসে ঠিক পড়বে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।